হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. কী অবস্থা সবার, কেমন আছেন? তো আমার ব্লগটা আমি ওপেন করলাম, সবাই আমার পাশেই থাকবেন। যেহেতু আমি নতুন, কি বলতে কি বলে ফেলি নিজেও জানি না। তো ভাতটা বসিয়ে দিলাম, এদিকে চিন্তা করলাম এটা হতে হতে ঘরটা ঝাড় দিয়ে দিই। তো যেগুলা করি আর কি সব সময় সেগুলাই দেখাচ্ছি আর কি। আমার তো ব্লগিংয়ের যেহেতু নতুন, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, হয়তো সব কিছু মানে সময়ের ব্যাপার, অ্যাডজাস্ট করে নিব। তো এদিকে আবার আমার রুমটাও গুছিয়ে নিচ্ছি। তো রুমটা গুছানো হয়ে গেলে তারপর এগুলা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। এগুলোই তো সব সময় নিত্য প্রয়োজনীয় কাজ, তাই না? তো কিছু মানে দেখানোর নাই, আস্তে আস্তে সব হবে ইনশাল্লাহ, একটু সময়ের ব্যাপার আর কি। তো নিজেও একটু মানে আরও অভিজ্ঞতা হোক আমার, তারপর সব কিছু হবে। তো এদিকে আমার ছেলেরা, আমার মেয়েরা সবাই যে যার যার মতো মানে ওদের পড়তে গেছে আর কি মাদ্রাসায়। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এদিকে কিচেনেও চলে আসলাম। ও একটু মাংস, গরুর মাংস রান্না করব, একটা সবজি করব। তো ব্লেন্ডারে আমি পেঁয়াজটা ব্লেন্ড করে নিলাম। তো এদিকে সবজিটাও বসিয়ে দিলাম। ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেল। তো সবজিটাও দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, এটা হয়ে যাবে। এটা তাড়াতাড়ি সকাল থেকে আমি করতে পারি নাই, যেহেতু ওরা চলে গেছে, তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো দুপুর থেকেই আমি ব্লগটা শুরু করলাম, এটাই আর কি। তো আমি এগুলা সবজিগুলা দিয়ে দিলাম। তো এগুলো কষানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এগুলা হতে থাক। তো এদিকে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। সকালবেলা কাজগুলা না সব কিছু মানে পরিপাটি না থাকলে না ভালো লাগে না। ওগুলাই আগে করতে হয়, তারপর রান্নার দিক দেখতে হয়। তো এইদিকে আবার গরুর মাংসটা বসিয়ে দিব। এগুলা আসলে আমি ক্যামেরা অন করতে আমি মনে ছিল না, আমি পেঁয়াজ, রসুন, আদা ওগুলা দিয়ে দিয়েছি, তারপর অন্যগুলা গরম মশলা দিচ্ছি আর কি। তো এগুলা সব কিছু দিয়ে কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিব। এমনিতে আমি মাংস এভাবে রান্না করি না, এমনি আজকে এভাবে করতেছি আর কি। তো এগুলা হওয়ার পর আর কি বিকেলবেলা চিন্তা করলাম যে একটা চকলেট কেক বানাবো। তো ওটাই আমি রেডি করতেছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যেহেতু আমি নতুন, আপনারা আমার সাথে থাকবেন। তো একটু সময় লাগতেছে আর কি এগুলো অ্যাডজাস্ট হতে। তো এই তো আমার মাংসটাও হয়ে গেল, আস্তে আস্তে হয়ে যাচ্ছে আর কি। তা এগুলো করতে করতে আমি কেকের প্রিপারেশন নিলাম, যেহেতু বিকালের দিকে মানে কিছু না কিছু করতে হয়, তো চিন্তা করলাম একটা chocolate cake, pound cake বানিয়ে ফেলি। তো এটার জন্য আমি এগুলা নিয়ে নিলাম আর কি। তো আমি এমনি সব কিছু মেপে টেপে রাখলাম। তো এখানে আমি 90 গ্রাম ময়দা দিয়ে দিলাম, এগুলো আমি মেপে রাখছি। তো 90 গ্রাম ময়দা দেওয়ার পর এদিকে 5 গ্রাম ধরা যায় আর কি, এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। এগুলা দেওয়ার পর সব কিছু কোকো পাউডার দিয়ে দিব। 1 teaspoon cocoa powder, 15 গ্রাম ধরলে 2 টিস্পুন করে 30 গ্রাম আমি কোকো পাউডার দিয়ে দিলাম। এটা Malaysian cocoa powder, যেটা অনেক ফ্লেভারটা অনেক স্ট্রং, এটা অনেক ভালো একটা মালয়েশিয়ান কোকো পাউডারটা, এটা আমার অনেক ভালো লাগে, এটা ভালো কোয়ালিটির আর কি। তো এটা দিয়ে আমি সুন্দর করে এটা চেলে নিব। তো এটা চালা হয়ে গেলেই এটা আমি উপর থেকে সব কিছু ইয়া করে নেব আর কি। একটু দানা দানা হয়ে থাকে, এগুলো আমি ভালো করে মিক্স করে দিব। তো এগুলা মিক্স করা হয়ে গেলে সব কিছু চেলে নিলাম। তো এদিকে আমি আবার দুটো ডিম নিলাম। এখানে 1 পাউন্ড কেকের জন্য দুইটা ডিমই যথেষ্ট, অর্থাৎ দুইটা ডিম মানে 100 গ্রাম আর কি, 50 গ্রাম করে ধরা হয়। তো এদিকে হাফ কাপ চিনিও দিয়ে দিলাম। এদিকে এমনি গ্রামের হিসাবে ধরলে এটাকে 100 গ্রাম বলা যায়। তো আপনারা যেরকম পারেন সেরকমই করবেন আর কি, দুই দিকে দেওয়া যায়। এদিকে আমার ভ্যানিলা এসেন্স ছিল না, তাই চকলেট পেস্ট দিলাম। এটা তো দিতেই হবে যেহেতু চকলেট কেক। এগুলা সব কিছু একসাথে আমি মিক্স করে নিব। যেগুলা, এগুলা, হ্যাঁ, একসাথে এগুলা মিক্স করে আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, ওখানে ঢেলে নিব আর কি।
একসাথে সব ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে ফেলতেছি। তো এমনি বিটার দিয়েও করা যায়, তো এমনিও করা যায়, যার যেরকম ইচ্ছা আর কি। তো আমি এভাবেই করে ফেললাম। এটা স্পঞ্জ কেক না, যাতে আলতো হাতে করা যায়, এটা পাউন্ড কেক, যেভাবে ইচ্ছা হয় এভাবেই করা যায়। তো সব কিছু ঢেলে নিলাম। এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।